হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা দেখব যে আপনার উন্নতির জন্য শত্রুরা কি বারবার কালাজাদু করছে, আপনার উন্নতিতে বাধা দেওয়ার জন্য শত্রুরা কি বারবার কালাজাদু করছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইরো দেখুন, নেক্সট ম্যারিটাল অ্যাফেয়ার সবার জন্য এই reading, personal reading and personal remedy is not free. Okay, one one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না। Energy exchange must, okay, energy exchange করতেই হয়। আচ্ছা, অলরেডি tarot ক্লাস চলছে, যারা tarot শিখতে চাইছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোর্স ফি দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে, তারপর ক্লাস চলাকালীন পাঁচ হাজার টাকা কমপ্লিট করে দিতে হবে এবং কোর্স শেষে সার্টিফিকেট অবভিয়াসলি পাবেন। ওকে, চলুন আমরা তিনটে কার্ড নেব, card number one, card number two and card number three. এবং এই তিনটে কার্ডের মধ্যে যে কোনো একটা কার্ড আপনারা পছন্দ করবেন আর দেখবেন আপনার উন্নতিতে শত্রুরা কি বাধা দেওয়ার জন্য ব্ল্যাক ম্যাজিক করছে, ইয়েস অর নো, বা আরও যদি কিছু ডিটেলসে ইউনিভার্স বার্তা দিয়ে থাকেন সেটা আমরা অবভিয়াসলি দেখব। ওকে, আজকে কার্ড বারবার সাফল করতে হচ্ছে। সকলে যারা ভিডিওটা দেখবেন প্রথমেই আগে one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করে দেবেন, কারণ অনেকটা সময় ধরেই কার্ডটা আমাকে সাফল করতে হলো। Okay, card number one, card number two and card number three. Okay, আমি এখান থেকে দেখে নিয়েছি কার্ড কি দিয়েছেন universe. Card number one, card number two and card number three. ঝটপট ঝটপট একটুখানি কার্ড চয়েস করে নিন, বাট কেন কি আমি আজকে প্রচণ্ড পরিমাণে লেট, ওকে, প্রচণ্ড পরিমাণে আজকে লেট, তো ঝটপট ঝটপট কার্ডটা পছন্দ করে নিন। One two and three, one two and three, okay, done. আচ্ছা, যারা কার্ড নাম্বার ওয়ান পছন্দ করেছেন, আচ্ছা সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ, সকল রাশির মানুষ ডেফিনেটলি দেখবেন। শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, যাকে ইচ্ছে খুশি নিয়ে রিডিংটা দেখতে পারেন, বাট যাকে নিয়ে রিডিংটা দেখবেন তার নামটা মনে মনে তিনবার করে নেবেন। ওকে, চলুন যারা কার্ড নাম্বার ওয়ান চুজ করেছেন, okay, queen of swords, definitely আপনার রিলেশনশিপ বা আপনার কর্মক্ষেত্রে, জব, কেরিয়ার, যেখান থেকে ইচ্ছে দেখছেন, ডেফিনেটলি আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে এবং যিনি ব্ল্যাক ম্যাজিক করছেন তিনি একজন মহিলা এবং তার নামের প্রথম অক্ষর হতে পারে K C R T S, K C R T S তার নামের প্রথম অক্ষর। যিনি ব্ল্যাক ম্যাজিক করছেন এবং যাকে দিয়ে করাচ্ছেন তিনিও একজন মহিলা, ঠিক আছে? কোনো পুরুষের কাছে গিয়ে উনি ব্ল্যাক ম্যাজিকটা আপনার উপর করছেন না, কোনো একজন মহিলা আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করছে এবং যাকে দিয়ে করাচ্ছে তারও তিনিও একজন মহিলা। ওকে, এবং তার রাশি হতে পারে, যিনি আপনার শত্রু, যিনি ব্ল্যাক ম্যাজিকটা করছেন, তার রাশি হতে পারে জেমিনাই, লিব্রা এবং অ্যাকুরিয়াস। জেমিনাই, লিব্রা, অ্যাকুরিয়াস, এই তিনটে রাশির মানুষ হতে পারার মানে হওয়ার সম্ভাবনা ভীষণ পরিমাণে স্ট্রং। আমি ঝটপট করে বলছি, বাট আমি ভীষণ প্রচণ্ড পরিমাণে আজকে লেট হয়ে গেছি। তো আপনার যিনি শত্রু রয়েছেন, ব্ল্যাক ম্যাজিক করার একটাই উদ্দেশ্য, আপনি যে কেরিয়ারে ডেভেলপ করছেন এবং আপনি যে এখন স্টিক হয়েছেন, আপনি আগে না একটা সময় আপনি খুব নরম স্বভাবের ছিলেন, এখন আপনি নরম হননি, এখন আপনি খুব শক্ত হয়েছেন এবং খুব স্ট্রং হয়েছেন। মানে আপ আগে আপনাকে কাঁচ ভেঙে দুমদাম ঘুষি মারত, আর আপনি কি করতেন, বারবার ঝরে ঝরে পড়তেন। এখন আপনি কাঁচ থেকে লোহা হয়েছেন, আপনাকে ঘুষি মারলে উল্টে তাকে আঘাত পেতে হচ্ছে। সেই জন্যেই কিন্তু আপনার উপর ডেফিনেটলি ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, যাতে আপনার কর্মের জায়গায় বাধাপ্রাপ্ত হয়, আপনি দুম করে পড়ে যান, মানে আপনি উঁচুতে না উঠে নিচুতে নামেন, এটাই তার উদ্দেশ্য। ওকে, যারা এক নম্বর কার্ড চুজ করেছেন তাদেরটা বলা কমপ্লিট। যারা দু নম্বর কার্ডটা চুজ করেছিলেন, ওকে, ফোর অফ ওয়ান্সের কার্ড, যারা দু নম্বর কার্ড চয়েস করেছেন তাদের কেরিয়ারে তো ডেফিনেটলি ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, ডেফিনেটলি ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে কেরিয়ার ওরিয়েন্টেড, বাট সব থেকে বেশি ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে আপনাদের ম্যারিড লাইফ স্পয়েল করে দেওয়ার জন্য। ওকে, যাদের বিবাহ হয়ে গেছে তাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিচ্ছেদ ঘটানোর বারংবার ক্রিয়া চলছে, বারংবার। এবং যাদের বিয়ে হয়নি, বিয়েতে যাতে না হয়, যাতে বিয়ে মানে বারবার ভেঙে যায়, এরকম অনেকের হচ্ছে যে দেখাশোনা হচ্ছে, বারবার বিয়ে ভেঙে যাচ্ছে। ওকে, বিয়ের ডেট কনফার্মেশন হয়ে যাচ্ছে, তোড়জোড় হয়ে যাচ্ছে, প্যান্ডেল হয়ে যাচ্ছে, ডেকোরেশনের সমস্ত টাকা অ্যাডভান্স হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু অনেকের বিয়ে ভেঙে যাচ্ছে। এবং যিনি শত্রু রয়েছেন সেই শত্রুর রাশি হতে পারে Aries, Leo, Sagittarius. Okay, Aries, Leo, Sagittarius. আর শত্রুর নামের প্রথম অক্ষর হবে A E L I O M T F. Okay, আর একবার বলে দিই, A E L I O M T F, এগুলো শত্রুর নামের প্রথম অক্ষর। এবং শত্রু বর্তমানে এখানে ফায়ার এলিমেন্টের কার্ড, শত্রু আপনাকে প্রচণ্ড পরিমাণে হিংসা করে, সেটা আপনার কাছেরই হোক দূরেই হোক, আপনার ভালোটা সে মেনে নিতে পারে না। মানে আপনি একটু সুখে থাকলে, একটু আনন্দ করলে, একটু ছবি পোস্ট করলে বা আপনি আনন্দে আছেন সেটা বুঝতে পারলেই শত্রু কী করে, আপনার পিছনে বাঁশ দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। এবং এই বাঁশটা বা এই ব্ল্যাক ম্যাজিকটা বারবার করা হচ্ছে কারণ আপনার ম্যারিড লাইফটা স্পয়েল করে দিতে চাইছে। এবং অনেকের না মানে বেবিকে আটকানো রয়েছে, মানে অনেকের না বেবি হতে দেবে না, হয়তো মানে বাড়িতে আপনি রয়েছেন কিন্তু এখানে না বেবিকে ইন্ডিকেট করছে, যাতে বেবি না হয় এবং বেবি না হয়ে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া ঝামেলা হয়, সেই চেষ্টাও কিন্তু করা হচ্ছে। এবং আপনার যে বিবাহিত জীবন, এই বিবাহিত জীবনে কিন্তু একাধিক থার্ড পার্টি রয়েছে। এই কার্ডে আপনারা বুঝতে পারছেন না, এখানে আমি দেখতে পাচ্ছি এই মানে যারা আপনার শত্রু, এই কার্ডটা বিশেষ করে যাদের যাদের যারা যারা চুজ করেছেন তাদের কিন্তু একটা শত্রু নেই, তাদের কিন্তু একাধিক শত্রু আছে। ভাববেন না আপনাদের লাইফে একটা শত্রু আছে। আপনাদের ম্যারিড লাইফ স্পয়েল করার জন্য, বেবি না হওয়ার জন্য কোনো একজন পার্টিকুলার মানুষ কিন্তু নেই। এখানে অনেকজন বা একাধিক মানুষ মিলে আপনার উপর তন্ত্রমন্ত্র ক্রিয়া বা ব্ল্যাক ম্যাজিক, এমনকি ফায়ার এলিমেন্টের কার্ড, হোম যজ্ঞ বা ভালো টাকা কিন্তু খরচ করছে যাতে আপনাদের ম্যারেজ মানে বিয়ে না হয় বা ম্যারিড লাইফ ডেফিনেটলি স্পয়েল হয়ে যায়। এবং এই কার্ডটা যারা চুজ করেছেন, আমি বারবার বলছি বারবার বলছি, একজন কোনো পার্সন আপনার শত্রু নয়, একাধিক মানুষ হচ্ছে শত্রু। যারা এই কার্ডটা চুজ করেছেন, ডেথ কার্ড এসেছে, ডেফিনেটলি আপনার কেরিয়ার এই মুহূর্তে স্পয়েলড, ওকে, আপনার ফিনান্সিয়াল কন্ডিশন এরকম হয়ে গেছে, ঠিক আছে, ফিনান্সিয়াল কন্ডিশন ফিনিশড, এবং আপনি মানসিকভাবে জর্জরিত, শারীরিকভাবে জর্জরিত, এবং রিসেন্ট আপনার ফ্যামিলিতে কেউ মারা গেছে বা এমন কন্ডিশন হয়ে রয়েছে, হসপিটালাইজড হয়ে রয়েছে, মৃত্যু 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 এরকম, বা খুব বড় ধরনের চোট হয়েছে, যিনি অ্যাক্সিডেন্টের হাত থেকে খুব জোর রক্ষা পেয়েছেন, হয়েছে। কারণ এখানে যে কার্ডটা এসেছে এখানে প্রচুর পরিমাণে বান মারার কাজ চলছে এবং এটা আপনার জন্ম ছক দেখা হচ্ছে, ঠিক আছে, মানে অন্য অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছে ভালোভাবে যে আপমা আমার বৌমাকে আমি ভীষণ ভালোবাসি, আমার জামাইকে ভীষণ ভালোবাসি, আমার হাজব্যান্ডকে আমি ভীষণ ভালোবাসি, ওকে তাকে বাগেরা বাগেরা যা খুব আছে তাকে আমি ভীষণ ভালোবাসি, দিয়ে আপনার জন্মছক বা আপনার দেখুন এখন অনেক রকম জন্মছক না হলেও না মোবাইল নিউমোলজিও থেকেও আপনার সম্পর্কে জানা যায়, মানে আমি নিজে করি, মোবাইল কারো কাছে হয়তো নেই, ডেট অফ বার্থ নেই, টাইম প্লেস নেই, বাট মোবাইল নিউমোলজি করেও কিন্তু তার সম্পর্কে জানা যায়, বাট হোরারি চেক করেও হয়ে যায়, এটা নিজে আমি করি। তো এরকম তার সম্পর্কে জানছে, তার কোন প্ল্যানেটটা, এখানে প্ল্যানেটটা বেশি ইন্ডিকেট করছে, তার কোন প্ল্যানেটটা ডিস্টার্ব সেটাকে দেখছে এবং সেইখান থেকেই আপনাকে আক্রমণ করছে। এবং অনেকের এখানে ফিনান্সিয়াল মানে কন্ডিশন ভীষণ খারাপ, ভীষণ খারাপ, ভীষণ খারাপ, ফিনান্সিয়াল কন্ডিশনের অবস্থার বারোটার পেটেই পরোটা হয়ে গেছে। আর আর যেটা চলছে, অনেকের বিয়ে ভেঙে গেছে রিসেন্ট, অনেকের বিয়ের ডেট ঠিক হয়ে গিয়েও বিয়ে ভেঙে গেছে এবং অনেকের বেবি হারিয়েছেন, বলতে খুব খারাপ লাগলো, অনেকের বেবি হারিয়ে ফেলেছেন, ওকে। আর যেটা শয্যাশায়ী বা এমন কিছু পেন হচ্ছে, এমন কিছু কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যে আমি আর মনে হয় বাঁচবো না, আমার লাইফ বোধহয় এখানেই শেষ। আর একটা কি বলতে গেলাম, ইউনিভার্সের মেসেজ আসতে গেল, আবার ইউনিভার্সের মেসেজটা মিস্টেক হয়ে গেল।
কি একটা চোখে পড়লো। হ্যাঁ, আপনাকে কোনো রকমভাবেই কিন্তু সে নিতে চাইছে না। আর ইউনিভার্সের মেসেজ যেটা আস্তে আস্তে আমি ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে অনেকেরই কিন্তু ডিভোর্সের প্রচণ্ড পরিমাণে যোগ স্ট্রং। যে মানুষগুলো এতদিন ডিভোর্স চাইছিল না, তারা কিন্তু ডিভোর্সের জন্য উঠে পড়ে লেগেছে এবং অনেকের কিন্তু এই ইয়ারে ডিভোর্সের সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে স্ট্রং, প্রচণ্ড পরিমাণে স্ট্রং। এবং তন্ত্র মন্ত্র ক্রিয়া করে এবং আপনার পার্টনারের সাথে আপনার পার্টনারকে ম্যানুপুলেট করে ডিভোর্স নেওয়ার জন্য প্রচণ্ড পরিমাণে তাকে ম্যানুপুলেট করা হবে, যাতে সে আপনাকে ডিভোর্স দিয়ে দেয়। আর অলরেডি অনেকের ডিভোর্স কেস চলছে, ডিভোর্স রিসেন্ট কমপ্লিট হয়েছে। আর এই ইয়ারেও কিন্তু যারা এই কার্ডটা চুজ করেছেন, বি কেয়ারফুল, ডিভোর্সের সম্ভাবনা অনেকটা স্ট্রং। কারণ তন্ত্রমন্ত্র ক্রিয়া এবং আপনার পার্টনারকে ম্যানুপুলেট করে তার এবং মানে ও ভালো না, ও মেয়ে ভালো না, ও ছেলে ভালো না, এরকম ম্যানুপুলেট করে কিন্তু ডিভোর্সের জায়গাটাকে তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রং করবে। আর ডেথ কার্ড এসছে মানে ডেফিনেটলি আপনার পার্টনারকে, যারা যারা ওই ডেথ কার্ডটা চুজ করেছেন, তিন নম্বর কার্ডটা চুজ করেছেন, আপনার পার্টনারকে অনবরত অনবরত কনস্ট্যান্টলি নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ ভাইব সেন্ড করা হচ্ছে, যাতে আপনার হাজব্যান্ড ওই নেগেটিভিটির মধ্যে থেকে আপনাকে ভুলে যায়, আপনাকে ভুলিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। তাই one one seven six Har Har Mahadev Shivkali Durga claim করতে কেউ কিন্তু ভুলো না।